ওকে, তো ফাইনালি ফেসবুক কিন্তু বাধ্য হলো আমাদের কথা মানতে। আমাদের কথা মতোই কিন্তু ফেসবুক নতুন আপডেট নিয়ে আসলো, আমরা যা যা চেয়েছিলাম। কারণ রিসেন্টলি 3 থেকে 4 দিন আগেই আমরা কিন্তু একটা ফর্ম ফিল আপ করেছিলাম ফেসবুকে, একটা ফিডব্যাক দিয়েছিলাম এবং আমরা যা যা চেয়েছি ঠিক তাই তাই জিনিস কিন্তু ফেসবুক আপডেট করে দিয়েছে, যার মাধ্যমে প্রত্যেকটা ক্রিয়েটারের কিন্তু এই যে আপডেট প্রত্যেকটা ক্রিয়েটারের জন্য গুরুত্বপূর্ণ। কেন? এই আপডেট থেকে প্রত্যেক ক্রিয়েটার খুব ভালোভাবে বুঝে যাবে তার অডিয়েন্স কারা রয়েছে, তার অডিয়েন্সরা কি কি ভিডিও দেখছে, তার ভিডিওতে যদি আগে ভিউজ আসতো কিন্তু এখন আসছে না, তাহলে এর কারণ কি, তার অডিয়েন্স যারা ছিল, যারা ফলোয়ার্স তারা রয়েছে তার প্রোফাইলে, তারা এখন কি ধরনের ভিডিও দেখছে। তো এই যে নতুন আপডেট এনেছে, সেই আপডেটের মাধ্যমে আমরা সব বুঝতে পারবো। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। সাইডে আমি স্ক্রিন শেয়ার করছি, এখান থেকে আপনারা সব বুঝতে পারবেন। দেখুন অন স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন 16 আওয়ার এগো, 16 ঘন্টা আগে কিন্তু এই আপডেটটা এসছে, ঠিক আছে। তো এখানে যে আপডেটটা এসছে, এখানে দেখুন অনেক কিছু লেখা রয়েছে। এখানে আমি ডিটেলস পড়ে শুধু শুধু সময় নষ্ট করছি না, আপনাদের শর্টকাটে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে। দেখুন প্রথমে কি বলছে, new on Facebook updates to professional dashboard. Professional ড্যাশবোর্ডে ফেসবুক কিছু নতুন আপডেট এনেছে, কিছু পরিবর্তন এনেছে, যেগুলো আমরা চেয়েছিলাম, আমাদের যা যা প্রয়োজন ছিল, আমরা ফিডব্যাকে যা যা লিখেছিলাম। যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা নিশ্চয়ই জানেন যে কয়েকদিন আগে, 3 থেকে 4 দিন আগেই আমরা একটা ফিডব্যাক ফর্ম ফিল আপ করেছিলাম যে প্রফেশনাল ড্যাশবোর্ডে আমাদের কি কি প্রয়োজন, কি কি প্রয়োজন, নতুন করে আপডেট করার কি দরকার, কি ইমপ্রুভ করার দরকার, সেটা কিন্তু আমরা করেছিলাম, ঠিক। তো সেই কথা অনুযায়ী কিন্তু ফেসবুক কথা শুনেছে আমাদের। দেখুন আপডেট প্রফেশনাল ড্যাশবোর্ড, প্রফেশনাল ড্যাশবোর্ডে কিন্তু ফেসবুক আপডেট এনেছে। দেখুন কি আপডেট এনেছে, আপনাদের দেখাচ্ছি। প্রথমত এখানে পরিষ্কার লেখা রয়েছে two new update, two new update. কি আপডেট? ফার্স্ট যে আপডেটটা রয়েছে যে we are enhancing the professional dashboard web experience, প্রথমত এইটা। সেকেন্ড যেটা আপডেট রয়েছে যে we are introducing new insights and metrics on mobile to help you refine your content strategy. অর্থাৎ এখানে কিন্তু ফেসবুক শুধুমাত্র ওয়েব ভার্সনের জন্য নয়, মোবাইল ভার্সনের জন্য আপডেটটা এনেছে। তাদের প্রফেশনাল ড্যাশবোর্ডে কিছু চেঞ্জেস এনেছে, কিছু ইমপ্রুভমেন্ট এনেছে, যাতে প্রত্যেক ক্রিয়েটার ভালো মতো ঠিক মতো কাজ করতে পারে। দেখুন এবার কি আপডেট এনেছে। প্রথমত এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড, এইরকম কিন্তু এখন প্রফেশনাল ড্যাশবোর্ড হবে এবং এটা ওয়েব ভার্সন। আমি আপনাদের দেখাচ্ছি স্ক্রল করে, এর পরেরটা যেটা রয়েছে এই যে new web feature, web version. অর্থাৎ আপনি যদি মোবাইলও ইউজ করেন, যদি ক্রোমে গিয়ে আপনি ডেস্কটপ মোড অন করেন তাহলে এই ফিচারগুলো দেখতে পারবেন, অথবা আপনারা ফোনের যে অ্যাপ আছে ফেসবুক অ্যাপ, সেখান থেকেও আলাদা আলাদা ফিচার রয়েছে, সেগুলো দেখব। তো আগে ওয়েবের যে ফিচারগুলো রয়েছে দেখুন খুবই গুরুত্বপূর্ণ কিন্তু, কারণ এখান থেকে আপনি অনেক অনেক ডেটা পাবেন আপনার অডিয়েন্স সম্পর্কে, আপনার কি কন্টেন্ট বানাতে হবে, আপনার অডিয়েন্সরা এখন কি ধরনের কন্টেন্ট দেখতে পছন্দ করে। আপনার প্রচুর ফলোয়ার্স রয়েছে কিন্তু ভিউজ কম, কারণ বুঝতে পারছেন না। আগে অনেক ভিউজ এসেছিল, এখন আসছে না, কারণ কি? তাহলে আপনার যে ফলোয়ার্সগুলো তারা কি করছে, তারা কি ভিডিও দেখছে, তো সব ডেটা আপনি পেয়ে যাবেন। তারা যা ভিডিও দেখছে আপনি যদি সেম ভিডিও তাহলে বানান, তাহলে আপনার ভিডিওতেও কিন্তু ভিউজ আসবে, ঠিক? তো এই যে আপডেটটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। দেখুন এখানে কি রয়েছে, এখানে যেটা রয়েছে simplified creator focus navigation that, মানে এখানে যে আপডেটটা রয়েছে এই যে এটা যখন আপনি ওয়েব ভার্সনে খুলবেন, মানে মোবাইল থেকেও আপনি কোনো ব্রাউজারে গিয়ে ডেস্কটপ মোড অন করেন, তাহলে আপনার প্রফেশনাল মোডটা ঠিক এরকম দেখাবে, ঠিক আছে? বা কম্পিউটারে যদি ওপেন করেন তাহলে আপনার ফেসবুকের এই প্রফেশনাল মোডটা ঠিক এরকম, হোম, তারপরে ইনসাইট, কন্টেন্ট, মনিটাইজেশন, এঙ্গেজমেন্ট সব আলাদা আলাদা দেখাবে। ওকে, এটা ক্লিয়ার? আর দেখতে পাচ্ছেন কি রয়েছে new metrics on mobile. মোবাইলে কি ম্যাট্রিক্স আপনারা দেখতে পাচ্ছেন, views over time, see how your content reach evolves, spot momentum and understand peaks in engagement, তারপরে ভিউ রেট, রিটেনশন, এই জিনিসগুলো ভিউ রেট, রিটেনশন, এগুলো কিন্তু আমরা ফিডব্যাকে চেয়েছিলাম। আপনারা যারা দেখেন তারা খুব ভালোভাবে জানেন যে আমি একটা লেখা দিয়েছিলাম যে ফিডব্যাকে আপনার কি কি প্রয়োজন আমাদের যে প্রফেশনাল ড্যাশবোর্ডের জন্য, সেগুলো কিন্তু আমরা দিয়েছিলাম। ঠিক সেম জিনিস দেখুন ফেসবুক কিন্তু দিয়ে দিয়েছে। তো এখানে কিন্তু রিটেনশন দিয়েছে। রিটেনশন মানে আমরা এখন চেক করতে পারবো যে আমাদের কোন ভিডিওতে, মানে আলাদা আলাদা ভিডিওতে কোন ভিডিওতে কি অডিয়েন্স রিটেনশন আসছে সেটাও কিন্তু আমরা দেখতে পারবো। তারপরে ভিউ রেট কেমন রয়েছে, এছাড়া আরো কি কি রয়েছে দেখুন, এখানে রয়েছে plus the new popular with your followers insight here, অর্থাৎ এই যে এই আপডেটটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কি বলুন তো, যে আপনার যারা ফলোয়ার্স আছে আপনি বুঝতেই পারছেন না যে আগে আপনার ভিউজ আসতো কিন্তু এখন আসছে না কেন। আপনার এদিকে ফলোয়ার অনেক আছে, মানে আপনার প্রোফাইলে বা পেজে যে ফলোয়ার তারা এখন তাহলে কি, তারা এখন কি ভিডিও দেখছে সেটা তো আপনি আগে দেখতে পারতেন না, কিন্তু এখন দেখতে পারবেন যে আপনার যারা ফলোয়ার্স, যারা আপনাকে ফলো করে রেখেছে কিন্তু আপনার ভিডিও দেখছে না, কারণ কি? কারণ একটাই, তারা অন্য কোনো ধরনের কন্টেন্ট দেখছে। তো সেই পুরো ডিটেলস আপনি পেয়ে যাবেন যে তারা কোন ক্রিয়েটারের কন্টেন্ট দেখছে, কোন ধরনের কন্টেন্ট দেখছে। তাহলে আপনাকেও কিন্তু সেই ধরনের সেই কোয়ালিটির কন্টেন্ট বানাতে হবে, তাহলে আপনার কন্টেন্টেও ভিউজ আসবে। তাহলে কতটা সহজ একটা বিষয় কিন্তু এর থেকে কিন্তু একটা বিরাট সমস্যার সমাধান হতে চলেছে যে অনেকেরই ফলোয়ার্স বেশি, আগে ভিউজ আসতো কিন্তু এখন ভিউজ আসে না, এই সমস্যার কিন্তু সমাধান হয়ে যাবে, ঠিক আছে? তো এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে পপুলার উইথ your followers, মানে আপনার যে ফলোয়ার্স তারা কোন ধরনের ভিডিওগুলো দেখছে, যে এই কন্টেন্ট, এই যে এই ধরনের কন্টেন্টগুলো দেখছে এবং কোন ক্রিয়েটারের কন্টেন্ট দেখছে সেটাও আপনি দেখতে পারবেন, তারা কি কোয়ালিটির কন্টেন্ট বানাচ্ছে সেটাও দেখতে পারবেন। তাহলে আপনি সেই কোয়ালিটির সেই ধরনের কন্টেন্ট বানালেই ভিউজ আপনারও আসবে, ঠিক না? আশা করছি এই আপডেটটা আপনাদের ভালো লেগেছে। অবশ্যই কমেন্টসে জানাবেন যে আপডেটটা আপনার জন্য কতটা হেল্পফুল হয়েছে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকমই নতুন নতুন ভিডিও আপডেট পেতে চান, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।